আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির মধ্যে ডিম দিয়ে একেবারে অবাক করা একটা রেসিপি। আপনারা তো বাঁধাকপির রেসিপি অনেক খেয়েছেন, তো এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো এখানে আমি বড় সাইজের বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ কুচি করে নিয়েছি। তা আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। খুব ভালোভাবে বাঁধাকপিগুলোকে ধুয়ে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানি কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে খুব ভালোভাবে একটু হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে করে বাঁধাকপিতে লবণটা সমস্ত মিশে যায়। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এভাবে মেখে রাখলে কিন্তু বাঁধাকপির যে পানিটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে আর বাঁধাকপিগুলো অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর দেখুন বাঁধাকপিগুলো অনেক নরম হয়ে গিয়েছে। এবার বাঁধাকপির পানিটাকে এভাবে চিপে চিপে একটু বের করে নিতে হবে। দেখবেন কতটা পরিমাণে পানি বের হবে। তো এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন, তাহলে এই রেসিপিটা খুবই সুন্দর হবে। এবার একটা বলে নিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন বাঁধাকপিগুলো সুন্দর মতো চিপে চিপে তুলে নিয়েছি আর কতটা পরিমাণে পানি বের হয়েছে দেখুন, পানিটা ফেলে দিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপিগুলো। দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ কুচি, 3-4টে মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো এখানে ঝালটা আপনাদের নিজেদের মতো করে দিয়ে দেবেন। আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এভাবে আমি চামচ দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি বাটিতে আগে থেকে ভেঙে নিয়েছিলাম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, দুটো ডিমে কিন্তু হয়ে যাবে। আপনারা যদি বাঁধাকপির পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু এখানে ডিমের পরিমাণও বেশি দিতে হবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে ডিমটা বাঁধাকপিতে সমস্ত ভালোভাবে মিশে যায়।
দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে বাঁধাকপি মেখে রাখার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে লবণটা একটু কম দিতে হবে, তো আপনারা কিন্তু সেইভাবে দিয়ে দেবেন। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম, আপনারা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। আর এখানে আমার 2 চামচ দিলেই হয়ে যাবে। বেসনের পরিমাণ কিন্তু কম বেশি লাগতে পারে, তো আপনাদের যেমন লাগবে সেভাবে করে আপনারা দিয়ে দেবেন। বেসন দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে বেসনটা সমস্ত মিশে যায় আর এরকম একটু আঠালো তৈরি হয়, আপনারা কিন্তু সেইভাবে করে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এটা ভেজে নিতে হবে। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা গরম করে নিয়েছি। এবার বাঁধাকপি আর ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে এভাবে করে একটু ছড়িয়ে নিতে হবে যাতে করে সুন্দর মতো গোল হয়ে যায়। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদের সঙ্গে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। খেতেও খুবই সুন্দর হয়, তো আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন সুন্দর করে ছড়িয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে এটা রান্না করে নেব। দেখুন 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নিচের পাশটা কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে, এভাবে একটু আপনারা চেক করে দেখে নেবেন। এবার এটাকে উল্টে নিতে হবে। তো ফ্রাই প্যানের উপরে একটা প্লেট দিয়ে দিচ্ছি, এভাবে আপনারা উল্টে নেবেন। এবার ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে এভাবে করে উল্টে নিতে হবে, তাতে করে সুন্দর মতো উল্টানো হবে। আর এটা স্প্যাচুলার দিয়ে তুলতে গেলে হয়তো ভেঙে যেতে পারে, কারণ অনেক নরম আছে। এবার এভাবে করে ফ্রাই প্যানে আবারও আমি দিয়ে দিলাম। আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে একটু চেপে দিচ্ছি, তাতে করে সমান মতো ভাজা হবে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, এটা কিন্তু সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। প্লেটে তুলে নিয়ে ঠান্ডা হতে রেখে দেব। গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাটা হালকা একটু লালচে করে ভেজে নেব। জিরা দিলে কিন্তু সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। জিরাগুলো হালকা ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো এভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছিল। এবার পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তো এভাবে করে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটো বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকেও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব আর টমেটোগুলো সুন্দর মতো একটু নরম করে নেব। লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন টমেটোগুলো অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো ঝালটা আপনারা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার সামান্য পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এবার আমি ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রেখেছিলাম। আর মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমি আলু ছাড়া রান্না করছি, আপনারা চাইলে কিন্তু আলু দিয়েও রান্না করতে পারেন। আলু দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আলুগুলো আপনারা হালকা ভেজে মশলাতে দিয়ে দেবেন, তারপর একটু কষিয়ে পানি দেবেন, তাহলে কিন্তু আলুগুলো খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না সেজন্য, তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে পানি দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দিলাম ঝোলটা ফুটে আসা পর্যন্ত। এখানে দেখুন এটা কিন্তু সুন্দর মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে আমি চৌকো শেপে কেটে নেব। আমার পছন্দ মতো সাইজ করে আমি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আর এটা কিন্তু আপনারা পুরোপুরি ঠান্ডা করে নেবেন, তারপরে কাটবেন, তাহলে সুন্দর মতো কাটা হবে। দেখুন এবার আমি এইভাবে করে কেটে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলো কিন্তু এমনিতেও একটু সস দিয়ে খেলে দারুণ লাগে খেতে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তা আপনারা এইভাবেও খেতে পারেন। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোলটাও কিন্তু সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার ডিম আর বাঁধাকপির ধোকাগুলো দিয়ে দিচ্ছি।
বাঁধাকপির রেসিপি আপনারা অনেক রকম খেয়েছেন, তো এইভাবে ডিম দিয়ে একবার রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, কারণ খেতে খুবই সুন্দর হয়। দেখুন সবগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো যেহেতু আগে থেকেই ভাজা আছে, সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। তো 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম আর এগুলো সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। এবার নেড়ে চেড়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে গরম মশলা ধনিয়া পাতা কুচি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতেও খুবই ভালো হয়। গরম ভাত আপনারা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।